মিঠির জন্য আবেগপ্লুত হয়ে প্লুটো আত্মহত্যার চেষ্টা করলে নতুন কাকু এবার মিঠির সাথে বিয়েটা দিয়ে দিল। আর অবাক হয়ে গেল অনন্যা রেশমি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো গায়ে হলুদের তত্ত্ব নিয়ে যখন নতুন রেশমিদের বাড়িতে আসে তখনই প্রসেন বলতে লাগলো, নতুনদা তুমি এসেছো, চলো তাহলে মোর সাথে গিয়ে দেখা করবে। নতুন তখন বলতে লাগলো, মোর সাথে গিয়ে আমি দেখা করে কি করব। তখনই কমলিনীর বাবা বলতে লাগলো, চলো না হলে তো বউর মুখটা আবার ভার হয়ে যাবে। আর তখনই দেখা করতে গেলে মৌ বলতে লাগলো, নতুন কাকু তুমি এসেছো, তোমার জন্য আমি কতক্ষণ অপেক্ষা করে আছি, আমার না বড্ড টেনশন হচ্ছে। তখনই নতুন কাকু বলতে লাগলো, বিয়ে যেহেতু ঠিক হয়েছে, গায়ে হলুদে তত্ত্ব তো আসবে, তাতে এত টেনশনের কি? আর আমাদের মৌ তো এত কাঁচা কাজ করে না, প্লুটোকে তো সে হাতের মুঠো করেই নিয়েছে, তাহলে এত টেনশনটা কিসের? তখন অবাক হয়ে যায় মৌ আর বলতে লাগলো, নতুন কাকু তুমি আমার সাথে আবারও দুষ্টুমি করছো? তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ, তাহলে এত টেনশন কিসের? মৌ তখন বলতে লাগলো, না আমি কতবার পর্যন্ত প্লুটোকে ফোন করেছি কিন্তু কিছুতে প্লুটোকে ফোনে পাচ্ছি না, আমার না সেই জন্য বড্ড টেনশন হচ্ছে। তো নতুন কাকু তুমি বলো তো বাড়িতে কি অতিথিরা চলে এসেছে আর প্লুটো কি ব্যস্ত? নতুন কাকু তখন বলতে লাগলো, হ্যাঁ তোমাদের বাড়িতে যেমন অনেক অতিথি এসেছে, তুমি ব্যস্ত, সেরকম প্লুটোও ব্যস্ত হয়ে পড়েছে নিশ্চয়, মোবাইলটা নিশ্চয় প্লুটোর হাতে নেই। তখন মৌ বলতে লাগলো, নতুন কাকু আমার না এইটুকু সময় আছে যে প্লুটো ফোন করলে ধরার, কিন্তু আমি এতবার পর্যন্ত ফোন করছি কিছুতে ফোনটা রিসিভ করছে না। তখনই এই কথা শুনে কমলিনীর মা বলতে লাগলো, শুনমু এইভাবে তুই লাফালাফি করছিস কেন? বিয়ের কনে না এইভাবে লাফালাফি করে না, কখন তুই সাজবি, কখন গায়ে হলুদ হবে, কি করবি, তুই এমন করছিস কেন? তখন মৌ বলতে লাগলো, আরে ঠাম্মি তুমি বুঝতে পারছো না এমন করছি কারণ একটু হলে তো বাবা খুব তাড়া দেবে, আমাকে ঠিক মতো সাজতেই দেবে না। তখন এই কথা বলার সাথে সাথে কমলিনীর মা বলতে লাগলো, শুন শুন মৌ, তুই এইটুকু অন্তত পক্ষে আমাদের উপর ভরসা রাখ, আমরা আছি তো, আমরা সবটা দেখে নেব। নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, প্লুটোর জন্য অনেক চিন্তা হচ্ছে তাই তো, কোনো চিন্তা করো না, প্লুটো ঠিক আছে, আমি আসার সময় দেখে এসেছি, প্লুটো নিশ্চয় কোনো কাজে ব্যস্ত হয়ে পড়েছে। তখন মৌ বলতে লাগলো, না নতুন কাকু আমরা তো একজনকে ছাড়া একজন কথা না বলে থাকতে পারি না, সেই জন্য। তখন কথা বলতেই কমলিনীর মা বলতে লাগলো, এসব কি ধরনের কথাবার্তা বলছিস মৌ, তোর কি একটু লজ্জা করছে না? তখন কমলিনীর বাবা বলতে লাগলো, আরে আগে তো আমি জানতাম তুই আমাকে একটু একটু ভালোবাসিস, কিন্তু এখন তো বুঝতে পারছি তুই প্লুটো অন্তপ্রাণ, প্লুটোকে ছাড়া তুই কিছুই বুঝতে পারছিস না, হাঁটতে প্লুটো, বসতে প্লুটো, সবসময় প্লুটো। তখন এই কথা শুনে মৌ বলতে লাগলো, আরে না দাদু তুমি কেন এই কথা বলছো, আরে আমি তোমাকেও ভালোবাসি, প্লুটোকে তো ভালোই বাসি, প্লুটো এতবার জন্য ফোন করছি কিছুতে ফোনটা রিসিভ করছে না, সেই জন্য না আমার অনেক চিন্তা হচ্ছে, তাই তো যে বারবার ফোন করার চেষ্টা করছি। দাদু তুমি কিন্তু বুঝতে পারছো না আমি তোমাকেও ভালোবাসি। তখন ঠাম্মি বলতে লাগলো, এই মৌ এবার যা তো, গায়ে হলুদের এর তত্ত্ব যেহেতু চলে এসেছে, তোকে তো সেখানে যেতে হবে, যা। তখন মৌ বলতে লাগলো, আরে একবার যদি আমি ফোনটা করতে কথা বলতে পারতাম না তাহলে আমি নিশ্চিত হতাম। নতুন তখন বলতে লাগলো, এই এই মৌ, তোমার কেন এত ভয়, কিসের এত ভয়? তুমি কেন বারবার এভাবে বিরক্ত করছো প্লুটোকে? আজকের দিনটা অন্তত পক্ষে প্লুটোকে এর নিজের মতো করে থাকতে দাও। কিছুক্ষণ পর তো প্লুটো বিয়েই করতে আসবে। তখনই মোর বান্ধবী এসে বলতে লাগলো, এই চল চল চল, গায়ে হলুদ চলে এসেছে, এক্ষুনি তো স্নান করাতে হবে তোকে, সেখানে কিন্তু গান বাজছে, তোকে নাচতেও হবে। তখন বলতে লাগলো, দাঁড়া দাঁড়া, আমি আর একবার প্লুটোকে ফোন করিনি, ওর সাথে একবার কথা বলে তারপর না হয় আমি যাব। তখন এই কথা বলতেই এই মোর বাবা বলতে লাগলো, এই মো, তোর মায়ের জন্য আমার মাথাটা সবসময় নিচু হয়েছে, আমার মনে হচ্ছে এবার তোর জন্য আমার মাথাটা আরো নিচু হয়ে যাবে। মো তখন বলতে লাগলো, বাবা তুমি এটা কি ধরনের কথা বলছো? আর যার সাথে আমার বিয়ে তার সাথে আমি একটু কথা বলতে চাইছি, তাতে অসুবিধাটা কিসের? তখন কমলিনীর বাবা বলতে লাগলো, ঠিক আছে মো, এখন আর অপেক্ষা করিস না, সবাই এমনিতে অপেক্ষা করছে, দেরি হয়ে গেছে, যা। এইদিকে মো তার দাদুকে জড়িয়ে ধরে বলতে লাগলো, দাদু আমি কিন্তু বলে দিচ্ছি, আমি কিন্তু বিদেশে চলে যাব, তারপর কিন্তু তোমাকেও নিয়ে যাব। আমার না বড্ড টেনশন হচ্ছে, অনেক দূরে চলে যাব বিয়ের পর, তাই মনটা বড্ড ছটফট ছটফট করছে। এদিকে প্লুটো বসে বসে চিঠি লিখতে থাকে আর বলতে লাগলো, মা তুমি মা হয়ে আমার মনটাই বুঝতে পারলে না, আমি কোনটাতে খুশি থাকবো কোনটাতে ভালো থাকবো, আমার ভালোবাসাটা তুমি স্বীকারই করতে পারলে না, তুমি সবসময় তোমার জেদটাই বজায় রাখতে। আজকে তোমার যে জেদের জন্য তুমি মোর সাথে আমাকে বিয়েটা দিয়ে দিচ্ছ। আমি না মিঠিকে ওই দিন যে কথাটা বলেছি সেই কথাটা আমি একদম সত্যি কথা বলেছি, আমি মিঠিকেই ভালোবাসি, মিঠিকে ছাড়া আমি থাকতে পারবো না। আর তুমি সব সময় নতুন কাকু আর কমলিনী আন্টিকে তুমি অপমান করো, ওরা কিন্তু খুব ভালো, ওরা ভদ্র, ওদেরকে তুমি সব সময় অপমান করো, তোমার জেদটাই তুমি বজায় রাখো। আমি একটা কথা বলে রাখি, আমি যদি পৃথিবীতে কোনো মহিলাকে ভালোবাসি সে হলো কমলিনী আন্টি, কারণ কমলিনী আন্টি খুব ভালো। আর কমলিনী আন্টির মেয়ে তো মিঠি, তারও কোনো তুলনা নেই। আমার ইচ্ছে করছে মিঠিকে একবার দেখার জন্য, কিন্তু তার তো উপায় নেই। আমি অনেক দূরে চলে যাচ্ছি মা, কারণ আমি তোমার দোষগুলো আমি ছেলে হয়ে ধরতে পারছি না, তোমাকে আমি শাস্তি দিতে পারছি না, তাই আমি অনেক দূরে চলে গিয়ে তোমার চোখের জল যে পড়বে সে চোখের জলটাই হলো তোমার জন্য শাস্তি, বুঝতে পারছো মা? আর আমি চলে যাওয়ার পর তুমি মিঠিকে কোনো কারণেই দোষারোপ করবে না, কারণ এ বিষয়ে মিঠি কিছুই জানে না। কারণ মিঠি সবসময় চাইতো যে আমি সবসময় মিঠি থেকে দূরে থাকি, তোমাকেই ভালোবাসি, এই কথা বলে। এদিকে মো বারবার ফোন করতে থাকে, কিন্তু ফোনটা কিচ্ছুতে রিসিভ করে না। মো তখন খুব চিন্তিত হয়ে পড়ে। এদিকে মোর বান্ধবীরা এসে মৌকে গায়ে হলুদের জন্য নিয়ে যায়। অন্যদিকে প্লুটো ওষুধ নিয়ে হাতে সেই ওষুধগুলি খেতে থাকে আর মিঠির কথাটা ভাবতে থাকে আর বলতে লাগলো, মিঠি আমি তোকে বড্ড মিস করছি, বিশ্বাস কর মিঠি, আমি তোকে অনেক ভালোবাসি, কিন্তু আমি কি করব, সবটা হয়েছে আমার জন্য, আমার জন্য সবটা হয়েছে, আমি খারাপ, তাই আমি সবার থেকে অনেক দূরে চলে যাচ্ছি, তুই ভালো থাকিস। এই কথা বলতে থাকে আর মিঠির মুখটা বারবার মনে করতে থাকে। আর তারপরে মাটিতে লুটিয়ে পড়ে প্লুটো। এদিকে প্লুটোর বন্ধুরা চলে আসে প্লুটোদের বাড়িতে আর এসে প্লুটোকে খুব ডাকাডাকি করে, কিন্তু প্লুটো কিছুতে ঘরের দরজা খোলে না। তখন সেখানে প্লুটোর মাও চলে আসে আর আসলে ওরা বলতে লাগলো, আন্টি ও তো দরজা খুলছে না। তখন বলতে লাগলো, বাবা তোরা ডেকে তোল না, নিশ্চয় সকাল সকাল ঘুম থেকে উঠেছে, সেই জন্য মনে হয় ঘুমিয়ে পড়েছে আবারও, তোরা ডেকে তোল প্লিজ, তোরা ডেকে তোল। কিন্তু বন্ধুরা বারবার ডাকাডাকি করতে থাকে, ও কিছুতেই দরজাটা খুলে না। তখন একজন বলতে লাগলো, এই হার্ট অ্যাটাক যে হয় কোনো সেটা হয়েছে কিনা? তখন ওরা বলতে লাগলো, এই এই অলক্ষণে কথা বলবি না। এইদিকে বা নতুন বলতে লাগলো, না আমাকে বাড়ি যেতে হবে, দাদা একা হাতে সবকিছু সামলাতে পারবে না, তাই আমি বাড়ি চলে যাচ্ছি। প্রসেন তখন খেয়ে যাওয়ার অনুরোধ করলেও খেয়ে যায় না। আর অন্যদিকে তখন অনন্যা সেখানে আবারও আসে আর এসে বলতে লাগলো, কি ব্যাপার, কি হয়েছে, ও প্লুটো এখনো দরজা খোলেনি? তখন বলতে লাগলো, না আন্টি, প্লুটো তো কিছুতেই দরজা খুলছে না, আমরা অনেকক্ষণ পর্যন্ত ওকে ডাকাডাকি করছি, ও তো দরজা খুলছে না। আর তখন নতুনও চলে আসে আর নতুনের দাদা নতুন তখন বলতে লাগলো, কি হয়েছে, প্লুটো দরজা খুলছে না কেন? অনন্যা তখন বলতে লাগলো, কি ব্যাপার, ঘুমিয়ে গেছে নাকি, সেটাই তো বুঝতে পারছি না, ও দরজা খুলছে না কেন? তখন প্লুটোর বাবা বলতে লাগলো, শুনো, আমি তোমাকে কিছুতেই ক্ষমা করব না, আমার যদি ছেলের কিছু হয়ে যায়, তোমার জন্য আজকে আমার ছেলের নিশ্চয় কিছু হয়েছে, সত্যি সত্যি কি আমার ছেলে ঘুমোচ্ছে না অন্য কিছু? তখন প্লুটোর মা ভয় পেয়ে যায় আর প্লুটো প্লুটো বলে চিৎকার করে কান্না করতে থাকে, কিন্তু প্লুটো দরজা খুলে না। এরপরে সবাই মিলে দরজাটা ভেঙে দেখতে পায় প্লুটো মাটিতে লুটিয়ে পড়ে আছে, প্লুটো সুইসাইড করেছে। আর সুইসাইড নোটে স্পষ্ট লেখা আছে প্লুটোর মায়ের জন্যই নাকি প্লুটো সুইসাইডটা করেছে। আর যা দেখে প্লুটোর বাবা তখন অনন্যার হাত ধরে অনন্যাকে বাড়ি থেকে বের করে দেয় আর বলতে লাগলো, তোমার জন্য আজকে আমার ছেলের এমন অবস্থা হয়েছে, আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না, তুমি তোমার মুখ আমাকে আর কোনোদিন দেখাবে না। তো বন্ধুরা, এমনটা হলে তোমাদের কেমন হবে সেটা অবশ্য কমেন্ট করে জানাবে।